লোকসভা নির্বাচন ঘোষণার আগে দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডিতে প্রকাশ্য জনসভা করলেন ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। শনিবার কুশমন্ডি ব্লকের আমিনপুরে জনসভার আয়োজন করা হয়, যেখানে ISF নেতা নওশাদ সিদ্দিকী ছাড়া উপস্থিত ছিলেন দলের নেতাকর্মীরা। এদিনের এই জনসভা থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সরব হন নওশাদ সিদ্দিকী। সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দেন তিনি।
যেই পুলিশগুলোকে নওশাদ সিদ্দিকী বা ISF কে আটকানোর জন্য ব্যবহার করা হচ্ছে, সেই পুলিশকে যদি যথাযথভাবে কাজে লাগানো হতো, তাহলে পশ্চিম বাংলার জেলে আমার মায়েদের উপরে যে অন্যায় হয়েছে, 196টা শিশুর জন্ম হয়েছে মহিলা জেল থেকে, এই অন্যায়টা তাদের সাথে হতো না। এই হচ্ছে মমতা ব্যানার্জির উন্নয়ন। যদি এখনো আপনি ভয় পান, কালকে আপনার বেডে, আপনার বেডরুমে আপনাকে বিজেপিকে পৌঁছে দেবে। তাই সময় হয়েছে, এগিয়ে আসুন, ISF এর হাতকে শক্ত করুন, ন্যায়কে প্রতিষ্ঠা করুন, আপনার অধিকার আপনি বুঝে পান। এই ISF এর সাথে লড়াইয়ের সাথ দেওয়ার জন্য যদি আপনাদেরকে কেউ রাতের অন্ধকারে পুলিশ এসে ডিস্টার্ব করে, আপনারা কেউ বিতস্ত হবেন না। হয়তো হতে পারে, আপনাদের বলছি, আজকে এই প্রোগ্রামে এসেছেন, প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছেন, হয়তো আপনাদেরকে পুলিশকে দিয়ে ডিস্টার্ব করতে পারে, তবে আমি দায়িত্ব নিয়ে একটা কথা বলতে পারি, আমি পার্টির চেয়ারম্যান হিসেবে বলছি, আপনারা ভয় পাবেন না। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, রাত্রে আপনাদেরকে যদি পুলিশ অ্যারেস্ট করে, পুলিশ আপনাকে কোর্টে তোলার আগে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনাদের জামিনের জন্য লয়ার কোর্টে পাঠিয়ে দেবে।